সকালবেলা যদি বাসি ঘর ফেলে রাখা হয় না, দেখবে সারাদিনের কোনো কাজ আগায় না। ওই কারণে আমি সকালবেলা উঠেই আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই। বাসি ঘরটা তো আমি ঝাড় দিয়ে নিলাম, নেওয়ার পরে ভালো লাগছে না, মনে হচ্ছে এক কাপ চা খাই। তা মনটাও যেন চা চা করছে। তা ঝপ করে এক কাপ চা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আমি চলে গেলাম চা খেতে। ও মা, কৌটোর মধ্যে তো দেখি বিস্কুটই নেই, দুটো বিস্কুট পড়ে আছে। ছেলে খাবে না আমি খাবো? না, আমি ছেলে আবার দোকান খুললে ছেলেকে এনে দেবো ওখানে, আমি এই দুটো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই। তা ঝটপট করে চাটা বেশ জুত করে খেয়ে নিলাম বসে। তারপরে চলে আসলাম বাসন মাজতে। দেখো বাসন আবার কড়াটা ভাবলাম পরেই মাজবো, কিন্তু না, দুটো কড়াই এঁঠো। যাই হোক, একে একে বাসনগুলোকে সব মেজে ধুয়ে চলে আসলাম রান্নার দিকে। ছেলে আবার বললো, মা আমি তাড়াতাড়ি বেরোবো, তুমি একটু তাড়াতাড়ি রান্না করে দাও। খায় তো না ছাতা, তবুও তার জন্য রান্না করা। যাই হোক, ঝটপট করে ডালের বড়াগুলোকে একে একে সব ভেজে নিলাম। মোচা দিয়ে ডালের বড়ার তরকারি করবো। তারপরে আলুটাকে জিরে ফোড়ন তেজপাতা দিয়ে ভালো করে আলুটাকে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে মশলাটাকে দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে কষিয়ে মোচা সেদ্ধ করা ছিল সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। যেই হয়েছে বড়াগুলো দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। ও একটু মিষ্টিও দিয়েছিলাম। তারপরে এই দেখো ছেলেকে ভাত বেড়েছি ছেলের জন্য, ছেলে আবার বলছে আমি খাবো না এত ভাত তুমি তোলো। যাই হোক, ছেলেকে আমি আবার খাইয়ে দিলাম। এদিকে ছেলেও রেডি হয়ে গেছে। ছেলে চলে যাওয়ার পরে তারপরে কচু শাকটা করলাম। সেই কচু যে আমার হাত চুলকাচ্ছিল, নারকেল তো ছিলই না, ওই কচু শাকটাকে একটুখানি ছোলা দিয়েই করে নিলাম। যাই হোক, হয়ে গেছে আমার। তারপর স্নান করে চলে আসলাম পুজো দিতে। ছেলে বাড়ি আসবে আসবে, ছেলে তো এত লেট করছে। যাই হোক, ছেলে আসলে একসঙ্গে খাবো ভেবেছি, ওই কারণে আমি খাইনি, আমি বসে আছি। বন্ধুরা তোমরা ফলো সাবস্ক্রাইব করতে ভুলো না।